হ্যালো ভিয়া, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের গেট বিমের কাজ চলছে এবং টাঙ্কি, সেফটি ট্যাঙ্কি, ওয়াটার ট্যাঙ্কি, লিফট সব কিছুর কাজ চলছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং যারা পুরাতন তাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আসলে না দেখলে, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি, এটা পাঁচ ইঞ্চি গাঁথনি এবং পাঁচ ইঞ্চি ঢালাই, ডবল জালি রড দিয়ে ঢালাই, বারো মিলি রডের ঢালাই। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসলে গ্রেড বিম ডবল, তার কারণ হচ্ছে এটা হচ্ছে গ্রেড বিমের মূল, এটার উপর দিয়ে গাঁথনি যাবে, সেজন্যে আগে থেকে এটা গ্রেড বিমের সাথে সংযোগ করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি, সিঁড়ি সিঁড়ির মাঝে লিফট, লিফট এবং সিঁড়ি দুটো একসাথে কাজ চলছে এটারও। এবং এদিকেও চতুর্পাশে আপনি দেখতে পাচ্ছেন যে ডবল ডবল করে দেওয়া আছে গ্রেড বিম, একটা ঢালাই কম এবং একটা ঢালাই বেশি। এবং এটা দেখতে পাচ্ছেন এটাতে চারটা করে রড দেওয়া আছে ষোলো মিলি, আর এখানে রড দেওয়া আছে অনেক। গেট বিমের শাটারিং এর কাজ চলছে। এটা দেখতে পাচ্ছেন এটা মলের ট্যাঙ্কি, মলের ট্যাঙ্কি খুব সুন্দরভাবে নেট ফিনিশিং হয়ে গেছে। এটা ছাদ দিতে হবে, এরপর ছাদ হবে। এবং বিল্ডিংটা খুব ছোটোর পরে ছোটোর পরে ছয়তলা ফাউন্ডেশনের বিল্ডিং। এবং রডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা টপ টপ রডে এক্সট্রা ক্যারান ক্যারান রড টপের, এটা নিচে বটমে দুইটা আসতো, উপরে টপে দুইটা আসতো। এবং আপনি দেখতে পাচ্ছেন মাটাম, প্রত্যেকটা রডে মাটাম দেওয়া আছে খুব সুন্দরভাবে, মাটামগুলো ঠিক করা লাগবে। এবং কেবল শাটারিং চলছে, শাটারিং হবে, লেভেল হবে, এর নিচে ব্লক দেওয়া হবে, তারপরে আপনার ঢালাই করা লাগবে। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে।
আশা করি বন্ধুরা বুঝতে পারছেন, এবং যারা না বুঝতে পারেন তারা কমেন্টে জানাবেন। প্রত্যেকটা বিল্ডিংয়েই দুইটা টপ, দুইটা বটম, বটম রড দুইটা, টপ রড দুইটা এবং এক্সট্রা কাটা ক্যারেন আছে। আশা করি ভিউজ আপনারা বুঝতে পারছেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, দেওয়ার জন্য সাথে থাকবেন। ছোট জায়গার পরে খুব সুন্দর।